কোথায় তুমি? কলমে Ajit Kumar Dey. মরুভূমি। আমি খুঁজি তোমায় হিমালয়ের কোলে, নীরব উপত্যকায়, বরফে ঢাকা পথ, সাদা মেঘ হাতছানি দিয়ে ডাকে, ওরে আয়। আমি খুঁজি তোমায়। তোমার চোখের আলো ছুঁয়ে দেয় অন্তর, হিমেল হাওয়ায় কাঁপি থর থর। প্রভাতের সোনালি আলো মুক্ত বাতাসে প্রাণ বাঁচে শ্বাস প্রশ্বাসে। পাহাড়ের বুকে সৃষ্টি ঝর্ণার জল ভিজিয়ে দেয় সমতল। পিপাসায় তৃষ্ণার্ত জল করে পান। আমি খুঁজি তোমায়, তুমি কোথায়? আমি খুঁজি তোমায়, তুমি কোথায়? বেলা শেষে গোধূলি বেলায় আমি খুঁজি তোমায়। সবুজে সাজানো শাল বীথিকায়, জোছনা ভরা রাতে কলমে কাটি আঁকি বুকি, প্রেম কথা জমা রাখি খাতার পাতায়। কবির কবিতা, তুমি কোথায়? রাতের নীরবতায় তুমি তুলো সুর, তৃষ্ণার গুহাতে শুনি প্রতিধ্বনি, আধারে ঢাকা ছায়াপথে খুঁজি অবয়বে, কোথায় তুমি? আধারে ঢাকা ছায়াপথে খুঁজি অবয়বে, কোথায় তুমি? কোথায় তুমি?